আজ আমি বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদের নবাবী সিমাই। উপরে ক্রিস্পি, ভিতরে দুধের মোলায়েম ক্রিম, না কনডেন্স মিল্ক, না এক্সট্রা ক্রিম, একদম ঘরোয়া উপকরণে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 200 গ্রাম সিমাই। এবার সিমাইগুলো হাত দিয়ে হালকা ভেঙে গুঁড়ো করে নেব। সিমাইগুলো সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি পুরোপুরি গলে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সিমাই। মিডিয়াম আঁচে ধীরে ধীরে সিমাইগুলো ভেজে নেব যতক্ষণ না হালকা ব্রাউন কালার হয়ে আসে। ভাজার সময় সব সময় নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। ভাজার এই অংশটা সিমাইয়ের স্বাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিমাইয়ের রং হালকা ব্রাউন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ আর সম পরিমাণ 1/3 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর দুধের পরিমাণ কম বেশি করতে পারেন, তবু বেশি দেবেন না, না হলে সিমাইয়ের ক্রিস্পি টেক্সচারটা নষ্ট হয়ে যেতে পারে। ধীরে ধীরে গুঁড়ো দুধ আর চিনি সিমাইয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নাড়তে হবে, যেন সব উপকরণ ভালোভাবে মিশে যায়। এই সময়টাতে ঘি, চিনি আর দুধ মিলে অসাধারণ একটা সুগন্ধ তৈরি হয়, যা পুরো রান্নাঘর ছড়িয়ে পড়ে। সিমাই এখন ধীরে ধীরে নরম হচ্ছে, কিন্তু তবু যেন হালকা ঝরঝরে ভাবটা থাকে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। দেখুন, সিমাইয়ের রং আর টেক্সচার দুটোই একদম পারফেক্ট। এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে আর ক্রিস্পি হয়েছে। যে বাটিতে আমি সিমাইটা সেট করব সেখানে অল্প কিছু সিমাই ঢেলে দিচ্ছি। এরপর একটা স্প্যাচুলা দিয়ে সিমাইটা ভালোভাবে চেপে চেপে সেট করে নিচ্ছি। চেপে চেপে সেট করার সময় খেয়াল রাখতে হবে সিমাই যেন সমানভাবে বসে যায় আর কোনো ফাঁকা জায়গা না থাকে। এভাবে ভালোভাবে প্রেস করে নিলে পরে কেটে পরিবেশন করার সময় অনেক সহজ হবে। আপনারা চাইলে হাত দিয়ে হালকা চাপ দিয়ে অথবা গ্লাসের পিছনের অংশ দিয়ে সেট করে নিতে পারেন। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। সিমাইটা সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এবার দুধের মিশ্রণটা তৈরি করে নেব। এখানে 1 লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটা ভালোভাবে জাল করে নেব যতক্ষণ না একটু ঘন হয়ে আসে। দুধটা ফুটে উঠেছে। এবার চুলার আঁচ মিডিয়াম করে ধীরে ধীরে নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়।
দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, এক চিমটি লবণ মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প ঠান্ডা দুধ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দলা না থাকে। একদম মসৃণ একটা মিশ্রণ তৈরি হবে। এবার সেই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা ধীরে ধীরে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। সঙ্গে সঙ্গে নাড়তে থাকবো। কাস্টার্ড পাউডার দিলে একটু একটু করে দুধ আরও ঘন হতে থাকবে। এভাবে 1 থেকে দুবার ফোটালেই হবে। দেখুন এখন দুধের ঘনত্ব, দেখুন এখন দুধটা সুন্দর ঘন হয়ে এসেছে, একদম পারফেক্ট টেক্সচার। এবার দুধটাকে চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে নামানোই ঠিক হবে। যে প্লেটে আমি আগে সিমাইটা সেট করে রেখেছিলাম, এখন প্লেটের উপর ধীরে ধীরে কাস্টার্ড দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মিশ্রণটা যতটা সম্ভব সমানভাবে ছড়িয়ে দিতে হবে, যেন প্রতিটা অংশে কাস্টার্ড পৌঁছে যায়। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। হাত হালকা রাখবেন যাতে নিচে সিমাইয়ের লেয়ারটা নড়ে না যায়। কাস্টার্ড এখন সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার উপরে আমি ছড়িয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সিমাই। এই ক্রিস্পি সিমাইটা খেতে দারুণ লাগে আর দেখতে একেবারে রাজকীয়। চেষ্টা করবেন চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিতে, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও একেবারে মজাদার। সিমাইটা সুন্দরভাবে সেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নিচের লেয়ার আর কাস্টার্ডের উপর সিমাইয়ের লেয়ারটা কেমন সুন্দরভাবে বসেছে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এগুলো শুধু সাজানোর জন্যে না, খেতেও দারুণ স্বাদে ভরপুর। এই নবাবী সিমাইয়ের স্বাদ আর সৌন্দর্য দুটোই কয়েক গুণ বাড়িয়ে দেবে। আর লেয়ারটা দেখুন একদম পারফেক্ট। এখন এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব যাতে সুন্দরভাবে সেট হয়ে যায়।
সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখেছিলাম, এখন বের করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, একদম রাজকীয় স্বাদের নবাবী সিমাই। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরে ক্রিস্পি, ভিতরে ক্রিম লেয়ার, খেতে যে কতটা সুস্বাদু। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।